আপনারা সকলে অবগত আছেন আজকে আমরা কেন একত্রিত হয়েছি। জুলাই গণ অভ্যুত্থানের পরে যখন তথাকথিত এক শ্রেণীর মানুষ নির্বাচনের জন্য খুব জোর আবেদন জানাচ্ছিল, ঠিক সেই মুহূর্তে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী এদেশের ওলামা একরাম, এদেশের সচেতন নাগরিক, এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ আমরা আবেদন জানিয়েছি যে সংস্কারের পূর্বে কোনো নির্বাচন আমরা চাই না। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম সংস্কারের নামে নব্বই ভাগ মুসলমান রাষ্ট্রে মুসলিম সংখ্যাগরিষ্ঠ অধ্যুষিত এলাকায় কোরআন বিরোধী যে আইন প্রণয়ন করবার পায়তারা করা হচ্ছে, তা আমাদের হৃদয়ে রক্তক্ষরণ করছে। পঞ্চাশ বছর পার হয়েছে স্বাধীনতার, এখন পর্যন্ত ইনসাফমূলক বিচার ব্যবস্থা আমরা কার্যক্রম বাস্তবায়ন করতে পারিনি। সংস্কার করবার জন্য ইনসাফমূলক রাষ্ট্র ব্যবস্থা গঠন করতে পারেন না। আপনারা সংস্কার করেন এমন সংস্কার যে সংস্কারে আপনারা পতিতা বৃত্তিকে বৈধ করবার চেষ্টা করছেন। প্রশ্ন হচ্ছে, একজন পতিতা যদি শ্রমিকের মর্যাদা পায়, তাহলে একজন চোর কেন শ্রমিকের মর্যাদা পাবে না? কারণ একজন পতিতার চাইতে একজন চোর আরো বেশি শারীরিক কসরত করে, দৌড়ঝাঁপ করে, ধরা পড়লে মারও খেতে হয়। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা খুব স্পষ্ট ভাষায় বলতে চাই, আমাদের কথা খুব স্পষ্ট। সংখ্যাগরিষ্ঠ মুসলিম রাষ্ট্রে, মুসলিম অধ্যুষিত এলাকায় যদি আপনারা নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদনগুলোকে বাস্তবায়ন করবার অপচেষ্টা করেন, নারীর অধিকার বাস্তবায়নের নামে কোরআন বিরোধী আইন বাস্তবায়নের চেষ্টা করেন, শাহজালালের বাংলায় এমন বিপ্লব, এমন দুর্বার আন্দোলন গড়ে উঠবে যে আন্দোলনকে বাধা দেওয়ার মতো শক্তি আপনাদের নয়। আমরা খুব স্পষ্ট ভাষায় বলতে চাই, আপনাদের এই ধৃষ্টতাপূর্ণ আচরণ প্রকাশ করছে প্রকাশ করছে আগামী দিনে এক সংস্কার হবে, আগামী দিনে এক সংস্কার হবে, যে সংস্কার হবে মানব রচিত তন্ত্র মন্ত্রগুলোর অবসান ঘটিয়ে আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে বাস্তবায়নের আন্দোলন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, মানব রচিত এ তন্ত্রমন্ত্রের অবসান ঘটিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়নের লক্ষ্যে যদি এক সাগর রক্তের প্রয়োজন হয়, জিহাদি চেতনায় উজ্জীবিত হতে হয়, মুহাম্মদ বিন কাসিমের চেতনায় উজ্জীবিত হয়ে এই জমিনে মানব রচিত তন্ত্রমন্ত্রের অবসান ঘটাতে হয়, কারা কারা প্রস্তুত থাকবেন দুহাত তুলে দেখিয়ে দিন।